একটু ভিন্ন প্যাটার্নের, সেটা হচ্ছে যে কি এক্স এবং ওয়াই এর ওয়াই উভয় যদি বিজোড় সংখ্যা হয় তাহলে কোনটি জোড় সংখ্যা হবে। এটা আমাদের বত্রিশতম BCS এর বিশেষ পরীক্ষায় আসছিল, বিশেষ BCS এ। তো একটা জিনিস খেয়াল করো, দুটি বিজোড় সংখ্যা আমরা যদি বলি যে কি দুটা বিজোড় সংখ্যা কিন্তু যোগ করলে একটা জোড় সংখ্যা হবে। তো আমাকে এখানে বলছে উভয়ই বিজোড় সংখ্যা, অর্থাৎ এক্স এবং ওয়াই দুটাই বিজোড় সংখ্যা, তাহলে নিচের কোনটি জোড় সংখ্যা হতে হবে। তাহলে আমরা বলতে পারবো দুটা বিজোড় সংখ্যার যোগফল কিন্তু অবশ্যই একটা কি হবে, জোড় সংখ্যা হবে। যদি একটু ট্রাই করতে ইচ্ছে হয়, যেমন ধরো ওয়ান এবং থ্রি, এই দুজনকে এই দুটা সংখ্যাকে আপনারা যোগ করে দেখেন, ওয়ান এবং থ্রিকে যোগ করলে কিন্তু আমাদের একটা জোড় সংখ্যা পাচ্ছি, অর্থাৎ ফোর পাচ্ছি। তো এখন আমি যেটা দেখতে পাচ্ছি এক্স এবং ওয়াইকে যোগ করার পরে একটা জোড় সংখ্যা হবে, কিন্তু তার সাথে ওয়ান যখন যোগ করব তখন কিন্তু আবার এটা বিজোড় হবে, তাই আমার এই আনসারটা হবে না। এবার যদি বলি যে কি দুটি বিজোড় সংখ্যা, দুটি বিজোড় সংখ্যাকে যদি গুণ করি তাহলে কিন্তু অবশ্যই বিজোড় সংখ্যা হবে। দুটি বিজোড় সংখ্যাকে গুণ করলে অবশ্যই বিজোড় সংখ্যা হবে, তাহলে এই অপশনটাও আমার হচ্ছে না। এরপরে যদি আমি বলি যে কি দুটি বিজোড় সংখ্যাকে গুণ করলে বিজোড়, তার সাথে দুই যোগ করলে আবারও বিজোড় পাবো, ঠিক আছে, তাহলে এই অপশনটাও হচ্ছে না। একমাত্র এই অপশনটাই আমার হবে, দুটি বিজোড় সংখ্যাকে যোগ করলে একমাত্র কি হবে, জোড় সংখ্যা হবে, ঠিক আছে। এখন আমি যদি আরেকটু বলি, আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে পরবর্তী প্রশ্ন হচ্ছে তিনটি স্বাভাবিক ক্রমিক গুণফল, সরি তিনটি স্বাভাবিক ক্রমিক সংখ্যার গুণফল সর্বদাই কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে। এখন আমরা যেই প্রশ্নটি সলভ করব সেটি হলো তিনটি স্বাভাবিক ক্রমিক সংখ্যার গুণফল সর্বদাই কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে। ওকে, তার মানে পরপর তিনটা স্বাভাবিক সংখ্যা আমরা নিব, যেটা ক্রমিক পূর্ণ সংখ্যা বলেছে। এবং এখানে একটা জিনিস খেয়াল করো, স্বাভাবিক সংখ্যা বলতে আসলে বুঝি আমি যদি এক কথায় বলি, আসলে যে সংখ্যাগুলোর টাকা পাওয়া যায়, ঠিক না? তার মানে হচ্ছে আমি এক কথায় হচ্ছে যে সংখ্যাগুলোর টাকা পাওয়া যায়। এখন আমি যদি এখন আপনাকে বলি মাইনাস টু, তাহলে কিন্তু মাইনাস টু পরিমাণ আপনি টাকা পাবেন না, ঠিক আছে, মাইনাস টু পরিমাণ কোনো টাকা থাকে না। কিন্তু আমি যদি বলি যে কি প্লাস ফাইভ, হ্যাঁ ফাইভ কিন্তু পাঁচ টাকা আছে আমাদের। এরকম শূন্য, শূন্য বলে আসলে কোনো টাকা নেই। সো যে সংখ্যাগুলোর টাকা পাওয়া যায় সেগুলো হচ্ছে আসলে আমাদের স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে। তার মানে এখানে কোনো আবার ভগ্নাংশ হবে না, দশমিকের কোনো ভগ্নাংশ হবে না। তার মানে আমাদের ওয়ান থেকে শুরু করে one two three four five six seven এভাবেই আমাদের যাবে। এগুলোকে আমরা বলি স্বাভাবিক সংখ্যা। এখন ওরা বলেছে যে কি স্বাভাবিক ক্রমিক সংখ্যা, স্বাভাবিক তিনটা স্বাভাবিক ক্রমিক সংখ্যা। আমি একটু করে একটা উদাহরণ দিয়ে দিই। যেমন ধরো আমরা যদি বলি যে কি একটা ওয়ান নিলাম, আর একটা টু নিলাম, আর একটা থ্রি নিলাম, তাহলে একটা জিনিস খেয়াল করেন, আমি যখন পরপর তিনটা সংখ্যা নিব তাহলে কিন্তু সেটা সেখানে অবশ্যই একটা কিন্তু জোড় সংখ্যা হবে, ঠিক না? যেমন ধরুন আমি ওয়ান টু থ্রি, এখানে অবশ্যই একটা জোড় সংখ্যা আছে। অথবা আমি যদি অন্য যে কোনো জায়গা থেকে নিয়ে নিই, হতে পারে সেটা চোদ্দো, পনেরো, ষোলো। তাহলে দেখেন এখানেও পরপর তিনটা পূর্ণ সংখ্যা আছে, এখানেও কিন্তু আমাদের এখানেও জোড় সংখ্যা আছে। আর জোড় সংখ্যা যদি থাকে তাহলে অবশ্যই সেটা দুই দ্বারা ভাগ যাবে। সেই জন্য আমাদের এই প্রশ্নের আনসার যেহেতু বলছে যে তিনটি স্বাভাবিক ক্রমিক সংখ্যার গুণফল সর্বদাই কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে, তার মানে অপশন হবে ক নাম্বার। কারণ আমার যেহেতু জোড় সংখ্যা থাকবে তাহলে অবশ্যই আমার অন্য কিছু দিয়ে ভাগ যাক বা নাই যাক, আমাদের দুই দিয়ে কিন্তু অবশ্যই ভাগ যাবে। ওকে, তাহলে এরপরে আমরা যাচ্ছি পরপর তিনটি সংখ্যার গুণফল একশো বিশ হলে তাদের যোগফল কত হবে। তার মানে পরপর তিনটি সংখ্যার গুণফল যদি একশো বিশ হয় তাদের যোগফল কত হবে। এই প্রশ্নটি কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা প্রশ্ন এবং এটি এসেছে বত্রিশতম ও উনচল্লিশতম BCS পরীক্ষায় আসছে। এটি নিয়ে একটু করে কথা বলতে হয়। এখন তাহলে আমাকে আগে দেখতে হবে একশো বিশের মধ্যে কোন তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যা আছে। হ্যাঁ, পরপর তিনটি সংখ্যা আছে একশো বিশের মধ্যে, সেটি আগে আমাকে খুঁজে বের করতে হবে এবং তারপরে ওই তিনটা সংখ্যার আমাদের যোগফলটা বের করব। তাহলে এই এই কাজটা করার জন্য আমাদের প্রথমে যেটা করব, আমরা একশো বিশ যে সংখ্যাটা আছে এই সংখ্যাকে আমরা একটু করে আস্তে আস্তে ছোট বানিয়ে ফেলবো। যেমন ধরো আমি প্রথমে দুই দ্বারা ভাগ করলাম, দুই দ্বারা যদি একশো বিশকে ভাগ করি সিক্সটি হবে, সিক্সটিকে দুই দ্বারা ভাগ করলে আমার থার্টি হবে, থার্টিকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি ফিফটিন, ফিফটিনকে তিন দ্বারা ভাগ করলে পনেরো হবে। তার মানে আমরা যে সংখ্যাগুলো অর্থাৎ একশো বিশের মধ্যে যে সকল উৎপাদকগুলো আমরা পাচ্ছি সেগুলো হচ্ছে কি কি, টু পাচ্ছি আমরা তিনবার, তারপরে পাচ্ছি থ্রি, তারপরে পাচ্ছি ফাইভ। তো আমি যদি যদি বলি যে কি দুই দুগুণা চার, হ্যাঁ তিন দুগুণা ছয়, তারপরে আছে পাঁচ, ঠিক আছে, এটা আছে পাঁচ। তার মানে আমি তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যা পেয়ে যাচ্ছি ফোর ফাইভ সিক্স। হ্যাঁ, তাহলে খেয়াল করো চার পাঁচা বিশ, ছয় বিশে একশো বিশ, তার মানে আমাদের পরপর তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যার গুণফল একশো বিশ পাচ্ছি এবং সংখ্যাগুলো হচ্ছে চার পাঁচ ছয়। এখন চার পাঁচ ছয় যদি হয়ে থাকে তাহলে আমি যদি যোগ করে থাকি তাহলে তাদেরকে কত হবে, ফোর ফাইভ নাইন, নাইন এবং সিক্স মিলে হবে ফিফটিন। তাহলে আমার অপশান হবে ফিফটিন, তার মানে আমাদের ঘ নাম্বার অপশানটি হবে, ঠিক আছে।